টাকা কিসের? ভাইরাল করে দিছি এটাই তো মনে হয়।
ভাইরাল আমরা কি করবো? টাকা পয়সা তো মেন।
তো কি আছে, টাকা তো ইনকাম হবেই।
ফেসবুকে দিচ্ছে লারা, টেকা আসতেছে খারা খারা, টেকা না দিলে ঢুকা তুমি 8 ইঞ্চি। অ্যাক্টিং।
ও অ্যাক্টিং, আচ্ছা
দেখ বন্ধু পামেল, এত কষ্ট করি সবকিছু করি, তারপর ওরা দোষ আমার দেয়। তুই ক আমার দোষ কি বন্ধু ক।
ডিসক্লেমার।
খুলেছি নতুন পেজ, ভিডিও ছাড়লে ভিউজ নাই শেষ, ইনকাম হচ্ছে বেশ।
ভাই ফেসবুকে দিচ্ছে লারা, টেকা আসতেছে খারা খারা, টেকা না দিলে ঢুকা তুমি 8 ইঞ্চি।
তো কি আছে, টাকা তো ইনকাম হবেই।
সীতেশ ভাই, এলা ডায়লগ টিকটকে দিবেন, বুঝতে পারছেন? এলা ডায়লগ এটি দিয়া লাভ নাই। টাকা আপনি চারবার তুলিছেন, তার মধ্যে একবার আমাকে পেমেন্ট দিছেন, আর তিনবার একবার পেমেন্ট দেননি, তাহলে পেমেন্ট দেওয়া লাগবে না? হ্যাঁ
টাকা কিসের? ভাইরাল করে দিছি এটাই তো মনে হয়।
ভাই ভাইরাল আমরা কি করবো? টাকা পয়সা তো মেন, টাকা পয়সা না থাকলে এগুলা করে আমার কি লাভ?
শোনো সীতেশ ভাই, চারজনে ভিডিও বানাই ঠিক আছে, কিন্তু তুমি সব টাকা মারা খাচ্ছেন, এটা কিন্তু হবে না, ঠিক আছে? একবার টাকা দিছি না, তিনবার টাকা মারা দিছিন, এটা করলে তো হবে না। কে রে বতা কিছু ক?
আমার চাচাতো ভাই আমি কি কমু?
কিছু কমু না? আচ্ছা দুইজন টাকা নেবো, তুমি গম পাইনি, টাকা দেবো না।
ওলা চাচাতো ভাইয়ের দরকার নাই, আমার টাকা লাগবে।
হ্যাঁ তে সীতেশ ভাই টাকা দিবেন, নাহলে কিন্তু পরিণাম খারাপ হবে। ওলা অ্যাক্টিং ট্যাক্টিং আমরা করা পারবো না।
অ্যাক্টিং এর ভয় দেখাস, অ্যাক্টিং দেখি হবে, এডিট সব।
ও অ্যাক্টিং কিছু লয়, এডিট সব।
এডিট সব না অ্যাক্টিং সব, ওটা আজকে লাইভে বুঝতে পারবেন, বুঝতে পারছেন? আজকে লাইভের জন্য প্রস্তুত থাকো, লাইভে সব তোমাকে বুঝে দেওয়া হবে।
একা সব কার্যকলাপ ফাঁস করে করে ওর গোয়া মারমু, ওর পেজও খায়া ফেলা তোমার।
এই বোতাছো, আজকাল বোতা টাকা ফেলে তোমায়।
লাইভের ভয় দেখাস, যা লাইভ করবেন কি করবো, যা লাইভের ভয় দেখাস, এক টাকা দেওয়া যাবে না। সবচেয়ে ফ্যান পেজ আমার সবচেয়ে বেশি, ভয় দেখাস আমার এই পেজ খেলবো।
কার ফ্যান ফলোয়ার বেশি আজকে লাইভে বুঝতে পারবেন ভাই। আজকে লাইভে তোমার যদি কুত্তা না বানাচ্ছি তাহলে আমার নাম টাকিব লয়।
আজকে তুই আমার চাচাতো ভাই না হলে তোকে আজকে খেয়া দিন রে, যুক্তি ছাড়া গন্ডগোলটা লাগিস তুই আমাকে সাথে।
টেকালে কোনো সম্পর্ক চলবে না, টাকা দিবিন, নাহলে আজকে লাইভে তোমাকে কুত্তা বানাবো। সন্তরা দুইজন আজকে যুক্তি ছাড়া লাইভ হবে। এই লাইভে সীতেশ ভাই ধ্বংস করে দেবো আমরা। এমন অ্যাক্টিং কর্ম, সীতেশ ভাই কইছে না যে অ্যাক্টিং কোনো কামের লয়, এডিটিং সব, এমন অ্যাক্টিং কর্ম যা সীতেশ ভাইয়ের যতগুলো ফ্যান ফলোয়ার আছে সব সীতেশ ভাইকে ধরে যখন যেটি দেওয়া পারবে সেটি বুঝতে পারছো?
বুঝা গেছি, খালি অ্যাক্টিং এর ইয়া দেখো কি অ্যাক্টিং করি,
এগুলা কি করছো?
অ্যাক্টিং করবো দেখো সবে দিলে শিখে দেবেন।
বেশ শালা রে। তাহলে এখন তাহলে লাইভ শুরু করবো, বুঝতে পারছো? এইভাবে অ্যাক্টিং করবো। আহা, চিতেশ ভাই কত অ্যাক্টিং জানে রে। অ্যাক্টিং এর জন্য চিতেশ ভাই সেরা।
এটা কি ভাই টিকটক করবে আইছি, লাইভ করবে আইছি?
ও সরি। তো বন্ধুরা আজকে আমরা লাইভে চলে এসেছি, কারণ লাইভের মূল অংশ হচ্ছে চিতেশ ভাই আমাদের কিভাবে ঠিক আছে টাকা না দিয়ে আমাদের ধ্বংস করে দিচ্ছে। একটু কিছু বলো তোমরা।
থামো, কান্দার আগে অ্যাক্টিংটা করে নাও।
এই লাইভ চালু আছে, লাইভের মধ্যে
না করুক করুক করুক।
চিতাস ভাই দিন নাই রাত নাই, যখন ডাকিছে তখনই চলে গেছি। দিবা যত কাজ কাম আছে সব ফেলে।
বেটা চিতেশ ভাই এখানে নিজে
ঋণ দিলি নাই মারলো ঋণ।
তো তুই করলি
আর ওটা কথার কথা অ্যাক্টিং।
ও অ্যাক্টিং। আচ্ছা চিতাস ভাই, অডিয়েন্স আমরা জানেন না, চিতাস ভাই আমাকে পাঁচবার মারিয়েছে। এই তোকে কান্দে আপনারা যদি আমাদের না বিচার না দেন তাহলে আমরা মরে যাবো। চিতাস ভাই, আমাদের টাকা দিতে হবে। তো ফলোয়ার্স, আজকের লাইভটি আমরা এখানে শেষ করতেছি। আজকে থেকে আমাদের সাথে চিতাস ভাইয়ের কোনো সম্পর্ক নাই।
ভাই ভাই বগুড়ার পালস।
এই বতা কিছু কো,
ওগুলো টাকার সাথে কোনো টাকার সম্পর্ক নাই, টাকা লাগবে।
না কান্দে।
A few moments later.
Hello guys, ওরা যে যুক্তি ছাড়া আমাকে রোস্ট করলো, কত কি বললো, আজকে তার জবাব দেওয়ার জন্য আমি আর আমার বন্ধু পামেল দুজন একসাথে আসছি। দেখ বন্ধু, একাই ক্যামেরা ধরি, ভিডিও করি, প্লাস এডিট করি, সবকিছু করার পরে তারপরে ওরা মূল্য দেয় না। আমি বলে ওদের জন্য কিছু করিনি, আবার তিনটা পেজও খারাপ করে দিছি। ওরকে তিনজনে কিন্তু কেউ চিনতো না বগুড়ার পালস হিসেবে। আমি আমার সাথে লিয়া সবকিছু ইয়া করে ওকে তিনজন তুলে দিছি। দেখ বন্ধু পামেল, এত কষ্ট করি সবকিছু করি, তারপর ওরা দোষ আমার দেয়। এখন তুই ক আমার দোষ কি বন্ধু ক?
বন্ধু শোন, তুই ভিডিও করে this, edit করে দিস, আসল কথা অ্যাক্টিং এর কোনো মূল্য নাই, এডিটই সব।
দেখ বন্ধু, লাইভে ওরা আসে যত কথা কথা সব মিথ্যা বন্ধু, খালি একটাই খালি সত্যি, আমারটা ছোট্ট।
কিসের সত্যি কথা বন্ধু?
গাইস এখন আপনারা একজন কমেন্ট করছে পামেল একটা মাদার, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, তোর ফ্যান ফলোয়ার্স।
কে রে বন্ধুরা?
তো গাইস আপনারা তো লাইভটা দেখলেন, আজকে লাইভ এত পর্যন্তই, কিন্তু ওরা তিনজন জানে না বগুড়ার পালস একটাই, চিতাস চিতাস চিতাস।
A few moments later.
আমরা খাই ক্যামেল, তোর নাম পামেল। তুই কি ভেবেছিস কমেন্টে তোকে তোর ফ্যানেরা গালি দিয়েছে? না রে, গালি আমি দিয়েছি তোকে কমেন্টে ফেক আইডি দিয়ে।
আমেরি জান, তুই কি ভেবেছিলিস তুই একাই পালস? তোর কানের নিচে দিলে
বেড়ে যাবে তোর মালস।
A few minutes later.
আমার নাম চিতাস, আমার দাদার নাম চার্লস, I am only বগুড়ার পালস।
তোর নাম চিতাস, আমার নাম টাকিব, মালকে এমন মার দিব তুই ওখানে থাকিস। যুক্তি ছাড়া ভিডিও আছে রে,
যুক্তি ছাড়া ভাইরাল চাই,
যুক্তি ছাড়া কমেন্ট চাই,
যুক্তি ছাড়া লাইক চাই,
যুক্তি ছাড়া শেয়ার চাই।
নীলা।